পাঞ্জেগানা আদায় করতে হবে প্রত্যেকটা মুসলমানের নয়, প্রত্যেকটা মানব জাতির। এখন আমাদেরকে আলেম মোল্লারা তারা শিক্ষা দিছে পাঞ্জেগানা বলতে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কিন্তু জ্ঞানীদের ভাষ্যমাত্রা এই জায়গার মধ্যে একটু ব্যতিক্রম। এ বিষয়ে হয়তো আমার বাবারও অনেক আলোচনা আছে, পাঞ্জেগানা কাকে বলা হয়, পাঞ্জেগানা নিয়ে। তো বাবার লেখা একটা গানও আছে পাঞ্জেগানার বিষয়ে। এই যে মানব দেহটা দেখতেছেন, মূলত বলতে গেলে এটাই পাঞ্জেগানা। কেন, কিভাবে? কারণ আমার এই অস্তিত্বটার মধ্যেই হলো পাঞ্জেগানা। সেই পাঞ্জেগানার বিষয় যে গানটা এখন গাবো, আপনারা একটু খেয়াল করে গানটা হয়তো শুনলেই পাঞ্জেগানার পরিচয়টা গানের মধ্যে হয়ে যাবে। আদায় করো পাঞ্জেগানা, আগে চাই তার মর্ম জানা, নইলে ঠেকবি হাসরের বিচারে বলি মন্তরে, নইলে ঠেকবি হাসরের বিচারে। প্রত্যেকটা মানুষের পাঞ্জেগানা আদায় করতে হবে, এটাই বাবা বলতেছে। আদায় করো পাঞ্জেগানা, আগে চাই তার মর্ম জানা, নইলে ঠেকবি হাসরের বিচারে বলি মন্তরে, নইলে ঠেকবি হাসরের বিচারে। করো আত্মার সাথে যোগ স্থাপনা, আছে পঞ্চ আত্মায় পঞ্চ জনা, কয় এগানা সেই পঞ্চ জনারে। পাঞ্জে গানা অর্থাৎ সেই এগানাকে বলা হয়, এই পাঁচজনকে এগানা বলা হয়। করো আত্মার সাথে যোগ স্থাপনা, আছে পঞ্চ আত্মায় পঞ্চ জনা, কয় এগানা সেই পঞ্চ জনা রে। চেনা জানা মানা হইলে চিনা জানা মানা হইলে পাঞ্জে গানার খবর মিলে। চিনা জানা মানা হইলে পাঞ্জে গানার খবর মিলে। খুদ সেকেলে আছে আপন ঘরে, খুদ সেকেলে আছে আপন ঘরে, বলি মন্তরে, নইলে ঠেকবি হাসরের বিচারে। হাস্তি হইয়া সাইরাব্বানা, নাম ধরেছেন পাঞ্জে গানা, উপাসনা করগা চিনে তারে আমার মনরে। হাস্তি হইয়া সাইরাব্বানা, নাম ধরেছেন পাঞ্জে গানা, উপাসনা করগা চিনে তারে। তোমার খুদি মিটলে খোদা মিলে, দেখবি জ্যোতি স্বরূপ খুঁজছে গেলে। তোমার খুদি মিটলে খোদা মিলে, দেখবি জ্যোতি স্বরূপ খুঁজছে গেলে। এসকের বলে ধরতে পারবি তারে বলি মন্তরে, নইলে ঠেকবি হাসরের বিচারে। পাঞ্জা অর্থ হয় পাঁচজনা, আত্মীয়কে কয় এগানা, পাঞ্জে গানা চিনে লও তাহারে। পাঞ্জা অর্থ হয় পাঁচজনা, আত্মীয়কে কয় এগানা, পাঞ্জে গানা চিনে লও তাহারে। পাঞ্জে গানা সঙ্গে লইয়া, পাঞ্জে গানা সঙ্গে লইয়া বেনজির যায় নজির হইয়া। পাঞ্জে গানা সঙ্গে লইয়া বেনজির যায় নজির হইয়া। দেখ না চাইয়া রূপের সাগরে বলি মন্তরে, নইলে ঠেকবি হাসরের বিচারে। আদায় কর পাঞ্জেগানা, আগে চাই তার মর্ম জানা, নইলে ঠেকবি হাসরের বিচারে বলি মন্তরে, নইলে ঠেকবি হাসরের বিচারে। জয় গুরু।